হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবে দুঃখ বেদনায়ও মরে যাবে আনন্দ ফুটিতেও মরে যাবেন কেউ থাকবে না রাজপ্রাসাদের অট্টালিকাতে যে থাকে সেও মরে যাবে জীর্ণ কুটির কুড়ে করে যে থাকে দেখা উপরের দিকে তাকান উপরে তারা গণের গণ ভাই তারা গণ বইনা জানাও কটা হয়েছে মোট উপরে কি দেখো এদিকে তাকাও ভাই সময় গুনে গুনে বারবার আমি সময়ের দিকে তাকাচ্ছি অনেক রাত হয়েছে রাত বারোটা পার হয়ে গেছে সারা রাত চুক্তি ওয়াস করলে ফজরে নামাজ পড়বে কখন তাহলে এই জন্য বললাম একটি অনিবার্য সত্য যে হাসি কিংবা কান্না আনন্দ কিংবা বেদনা আমাদেরকে মরে যেতে হবে মৃত্যুবরণ করতে হবে সমস্ত আউলিয়া বুজুর্গ পীর মাসায় যত মেহনত করে আধ্যাত্মিকতার যত মেহনত করে মানুষের অন্তর পরিশুদ্ধ করার যত মেহনত করে তন্মধ্যে সব তরিকা সব আউলিয়া বুজুর্গদের একটি শবক আছে মুরিদের প্রতি অনেকগুলো সবকের মধ্যে এটা একটা শবক যে মৃত্যুর সব মুরাকার্গদের একটা যে চোখটা বন্ধ করে কিছুক্ষণ মৃত্যুর কথা স্মরণ করা মুহূর্তের কথা স্মরণ করা যে একদিন এই ব্যস্ততম এই জিন্দিগি আমার স্তব্ধ হয়ে যায় নবী জি সাল্লাই বলছে আমার উন্মত এই জিব্বা যেটা আজকে তোমাকে হাজারো আইটেমের স্বাদ বলে দেয় গরুর গুস্তের আলাদা খাসির গুস্তের আলাদা মুরগির গুসদের আলাদা হরেক রকম মাছের স্বাদ আলাদা একদিন সত্য সত্য এই জিব্বা স্বাদ স্তব্ধ হয়ে যাবে তোমার চোখের পলক হাতের স্পন্দন হৃদয়ের স্পন্দন সব ঠান্ডা হয়ে যাবে স্তব্ধ হয়ে যাবে সেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ যে মৃত্যু তোমার জিব্বার স্বাদ বন্ধ করে দিবে যে মৃত্যু তোমার চোখের পলক নিভায় দিবে যে মৃত্যু তোমার হৃদয়ের স্পন্দন স্তব্ধ করে দিবে আল্লাহ আলিহাল্লাম বলছেন তো এখানে মহান আল্লাহ রব্বুল আলমিন বলছে বান্দা তোমার মনে থাকে আর না থাকে তুমি গুরুত্ব দাও আর খামখেয়ালি করো তুমি আনুগত্য করো আর নাফরমানি করো মনে মনের বান্দা যে অবস্থাতেই থাকো না কেন একটি নির্দিষ্ট সময়ে সত্য সত্য মৃত্যু যন্ত্রণা তোমার চলে আসো প্রত্যেক মানুষের আমার ভাই আমি দেরি করবো না অল্প সময় তর্জমা বলতে বেশিক্ষণ লাগবে না এই মূল কথাটা বুঝাইতে চাইছো প্রত্যেক মানুষ মনে রাখতে হবে এক নম্বর তো আমরা মৃত্যুবরণ করব দুই নাম্বার হলো মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর পূর্বক্ষণে ইমানদার হোক আর নাফরমান হোক নবী হোক আর রসুল হোক আর শ্রেষ্ঠ কাফের হোক মুশ্রিক হোক প্রত্যেককে প্রত্যেককেই প্রত্যেককেই সাকরাতুল মৌ মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে অজাত সক্রাতুল মৌ সমস্ত মাখলুকের মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা হয় এটাকে সাকরাতুল মৌত বলে সাকরাতুল মৌত বলে তিনি সাকরাতুল মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে আবার সে নাফরমান কাফের তাকেও মৃত্যুর ভোগ করতে হবে। কিন্তু পার্থক্য হইল একজন মোমেন একজন মুত্তাকি একজন ইমানদারের মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয় তখন সে খুশিতে আনন্দে

যেই সাঁকো যেই ব্রিজের এই পারে মৌমেন মুত্তাকি ওই পারে মহান আল্লাহ এপারের মৌমেনের বন্ধু ওই পারে যিনি দাঁড়িয়ে আল্লাহ ওই পারের যিনি আল্লাহ এ পারে তার বন্ধু মৌমেন এই ব্রিজটাই শুধু পার হওয়া বাকি এই ব্রিজটা অতিক্রম করলেই এপারের বন্ধু ওই পারের বন্ধু মালিকের সাথে মিলবে হাবিব ইলাল হাবিব হাবিব হাবিবের সাথে বন্ধু বন্ধুর সাথে মিলিত হবে আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম বলেন ইমাম কুর্তুবী রহমতুল্লাহ বলেন আর সেই পোলটাই হলো মৃত্যু মোমেন মরবে তো তার বন্ধু মালিকের সাথে সম্পর্ক হয়েছে সম্পর্ক হয়েছে তো মোমেনের সাক্ষাতুল মৌত মৃত্যু যন্ত্রণা হবে কিন্তু তার মধ্যে তার উৎফুল্ল কিন্তু মৃত্যুর যে যন্ত্রণা কষ্ট এটা তাকে ভোগ করতে হবে যত বড় ইমানদারি হোক তিনি রসুল হোক তিনি নবী সাল্লাই সাল্লাম তাকেও এজন্য জন্য হাদিসের মধ্যে আছে বিশুদ্ধ হাদিস আল্লাহ নবী সাল্লিহালের স্ত্রী আমশার আদি আল্লাহু তালা আনহা তিনি বর্ণনা করছেন ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবীজি সাল্লি সাল্লামের যখন মৃত্যু যন্ত্রণা সাকরাতুল মৌত শুরু হয়েছে আম্মা জান তখন সামনে আয়সা রাদি আল্লাহ তালা আনহার বুকের মধ্যে নবীজির মাথা মুবারক এই অবস্থায় নবীজি হজরত আয়সা রাদি আল্লাহ তালা আনহা বলেন নবী সাল্লা সাল্লামের কপাল মুবারক ঘামে ভিজে গেছে আমি একটা বাটির মধ্যে করে পানি এনে দিলাম আম্মা জান আয়সা বলেন বারবার নবীকে দেখছিলাম আল্লাহ নবী সাল্লা সাল্লাম তার ডান হাত মুবারক ওই পানির মধ্যে ভিজাইতেছে আর কপাল মুছতেছে

একথা কথা বারবার বলতেছি অথচ তিনি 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 মাসুম মোহাম্মদুর রসুল প্রত্যেককেই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় ইমানদার হলো ইমাম কিন্তু ওই যে বললাম উনার এই যন্ত্রণা হচ্ছে ঠিক আছে কিন্তু উনার এই যন্ত্রণার মধ্যেই তিনি রব্বুল আলমিনের মোলাকাতের স্বাদ পাচ্ছিলেন এই জন্য ওই হাদিসের মধ্যে এটাও আছে যে নবীজি সাল্লা সাল্লাম এরপরে এই দোয়াইগুলো পইরা বারবার বলতেছিলেন বালির রফিক আল আলা বালির রফিক আলা বরং আল্লাহর সান্নিধ্য বরং বন্ধুর সান্নিধ্য বরং বন্ধুর সান্নিধ্য হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে এই বরং বলতেছে কেন বরং বন্ধুর সান্নিধ্য মানে কি মানে বুঝাইতেছেন মালাকুল মৌত আজরাইল ওনাকে বলতেছিলেন দুনিয়ায় আর দিন থাকবেন নাকি রবের কাছে যাবেন তো আল্লাহ বলতেছেন বরং বন্ধুর কাছে কষ্ট হোক সাকাতুল হোক তো মুলাকাত চাই আমরা কিতাবে পড়ছি ইব্রাহিম মালাকুল মৌত আজরাইল আসছে বলছে আপনার যান কবচ করতে চাই আপনি অনুমতি দেন হাদিসের মধ্যে আছে প্রত্যেক নবীকে মৃত্যুর পূর্বে না নিয়ে কোন নবীর করা হয় নাই তো ইব্রাহিম আলাইসাল্লাম বললেন আজরাইল আমার একটা ছোট্ট প্রশ্ন আছে আল্লাহর কাছে তুমি একটু জিগাই আসো যাও তুমি জিগাও তো আজরাইল মালাকুল মৌ যাচ্ছে বলেন তো তুমি গিয়া বলবা আল্লাহর কাছে আইয়া বিজুল খালিল রুহা হা আল্লাহকে জিজ্ঞাসা করবা গিয়া যে ইব্রাহিম জানতে চাইছে কোন বন্ধু কি বন্ধুর জান কবজ করে বন্ধু বুঝি বন্ধুরে মাইরে এলা আমি না আপনার বন্ধু ইব্রাহিম আলাইসাল্লাম কার বন্ধু কথা বলে না আল্লাহর বন্ধু কি না তো ইব্রাহিম আলাইসাল্লা বলতেছে যাও গিয়া জিগাও কি বন্ধু এটা বন্ধু বন্ধুরে মারতে কয় বন্ধুবুজী বন্ধুর জান কবজ করে শুভ আল্লাহ তাআলা তখন বললেন ইব্রাহিল আরে আজরাইল মালাকুল মৌদ তাহলে এক কাজ করো তোমারে আমি আরেকটা প্রশ্ন করতেছি ইব্রাহিমকে বলার জন্য তুমি হেটা গিয়ে ক যাও আবার যাও তো মালাকুল মৌদ আইসে এবার ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন আপনার কথার জবাবে আল্লাহ তালাও একটা প্রশ্ন করছেন আপনি হেইটার উত্তর দেন তো বলছে কি তো আল্লাহ তালা জানতে চাইছেন আয়াক রাহুল খালিল লিকা আ বন্ধু কি তাহলে বন্ধুর মোলাকাত সাক্ষাৎ চায় না বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পছন্দ করে না তাইলে ইব্রাহিম আলাইসাল্লাম বুঝছে হায় হা এ তো মারা না বন্ধুর মোলাকাত এ তো মৃত্যু না রে এ তো আমার সেই মালিকের মোলাকাত পুরাটা জীবন আমি যার জন্য পরীক্ষা দিছি যার জন্য আমি নম্রুদের আগুনের কুণ্ডলিতে পড়লাম যার জন্য আমার জীবনটা নবীদের মধ্যে সবচেয়ে বেশি অঞ্চল ছাড়ছে হিজরত করছে এলাকা ছাড়ছে বেশি ইব্রাহিম সে তো বন্ধুর মোলাকা এজন্য দোস্ত প্রথমে কথাটা বুঝাইতে চাইলাম যে মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকের হবে বাকি মোমেন মু ইমানদার তার মৃত্যু যন্ত্রণা তার আনন্দের বিষয় কষ্ট হচ্ছে ঠিক আছে কিন্তু আনন্দ হচ্ছে যে আমার রবের মূল এবার তার বিপরীতে তার বিপরীতে সাকারাতুল মৌ যদি কোনো নাফরমানের শুরু হয় পাপি তো শিরের মধ্যে আসে প্রত্যেক মানুষকেই তো বললাম মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে আজকে নজওয়ান এই তোমাদের কাছে আমার বিশেষ কথা এটা একটু শুধু ইনসাফের সাথে শোনো কষ্ট করছো ভাই অনেক শ্রদ্ধ ওলামারা বয়ান করছেন মধ্যে এক না নয়শ বছর ধরে নেন কোন ব্যক্তি এই পৃথিবীতে হায়াত পাইছে আর নয়শো বছর সাড়ে নয়শো বছর হায়াত পাওয়া এই পৃথিবীতে কারো উদাহরণ আসেনি নাই কে নুয়াল্লা কথা বলে না তাহলে এই পৃথিবীতে সাড়ে নয়শো বছর বাচ্চার উদাহরণ আছে কিনা তো উদাহরণ তো আছে আদম আলাই তাহলে এই জন্য বললাম কেউ যদি নয়শ বছর একটা না পৃথিবীতে হায়াত পায় দোস্ত মনোযোগ দিয়ে কথাটা শোন কিন্তু এই নয়শ বছর সে আল্লার নাফরমানি করছে কিন্তু এক সেকেন্ডের জন্য নয়শ বছরের দুনিয়ার হায়াতে কোনোদিন কোন দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা পায় নাই একটা সুইয়ের আঘাত লাগে নাই একটা কাঁটার আঘাত লাগে নাই সে হাসি খুশি আনন্দ ফুর্তি এই মজ করে এই জীবনটা চলছে নাচ গান নারী ছবি জিনা ব্যবিচার মদ জুয়া চুরি ডাকাতি সুদ ঘুষ বেহায়াপনা বেলেল্লাপনা যা মন চায় তাই করছে কিন্তু কোনোদিন কষ্ট পায় নাই ধরে নাও মানে ধরে নিচ্ছি যে কোনোদিন এর কারণে সে দুনিয়ার হায়াতে কোনোদিন এক সেকেন্ডের ব্যথা পায় নাই কোনো কষ্ট হয় নাই খুদার কসম তফসিরে লিখছে এই নয়শ বছরের নাফর জীবনে যে কোনোদিন কোনো দুঃখ দেখে নাই মৃত্যুর যন্ত্রণা তার যখন শুরু হবে সাকরাতুল মাউত আল্লাহর কসম বাফ এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা খোদার কসম এই ছেলেরা তার নয়শো বছরের সুখ আর আনন্দ এক সেকেন্ডে গুলায় কবরে রাজাব পরে জাহান্নামে রাজাব পরে হাসরে রাজা দোস্ত আমার পরে এগুলো তো আসে সামনে কিন্তু এক সেকেন্ডের মৃত্যুর যন্ত্রণা এখনো যান কবজ হয় নাই শুধু মৃত্যুর যন্ত্রনা শুরু হয়েছে মৃত্যু যন্ত্রণায় হাজার বছরের আনন্দ ভুলে যাবে আর দিন মনে পড়বে না তার জীবনে সে দিন সুখ দেখছে কিনা সুখ দেখেছে কিনা কাল্লা والتفت الساق بالساق ইলা ربك يوم الدين المساق الله বলে নাফরমানের জান কবজের সময় মালাকুল মউত আজরাইল কলিজা থেকে তার রুহুটা টান দিয়া ছিঁড়ে ফেলবে আর ছিঁড়ে ফেললেই কণ্ঠনালীর কাছে আইশা তারা কি মানে লোক কণ্ঠনালীতে আইশা যাবে রুহুটা আটকাইয়া যাবে এরপরে খোদার কসম তফসিরের মধ্যে লিখছে আ নাফরমানের জান রুহু মালাকুল হেসরাইয়া আজরাইল টাইনা কোন কাবাব কোন শিকের মধ্যে যদি গোস্ত লাগানো থাকে সেখান থেকে যদি শেষ গোস্তের অংশগুলো টাইনা টাইনা সিরা সিরা বাহির করে কোন গরম কিছুর মধ্যে